সুপ্রিয় Nursing Comprehensive পরীক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি Nursing Comprehensive পরীক্ষার জন্য সহায়ক একটি বই মিশন লাইসেন্স বই নিয়ে কথা বলবো। আপনারা যারা বইটি কিনতে ইচ্ছুক, এই ভিডিওটি দেখলে আপনি বইটি কিনবেন কিনা একটি ডিসিশন নিতে পারবেন। বইটা আপনাকে কিভাবে হেল্প করবে Nursing Comprehensive পরীক্ষা প্রস্তুতির জন্য সেটা জানতে পারবেন। তারপর হচ্ছে আপনার বিগত বছরের Nursing Comprehensive পরীক্ষায় বইটি থেকে কতগুলো প্রশ্ন কমন পড়েছে, কি কি প্রশ্ন কমন পড়েছে সেগুলো দেখতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা আজকের এই ভিডিও।
তো Nursing Comprehensive পরীক্ষার্থীরা, তো আপনাদেরকে প্রথমে পিডিএফটা দিয়ে শুরু করি, পিডিএফটাই দেখাচ্ছি, কেননা পিডিএফটা যদি আপনারা প্রথমে দেখেন তাহলে বইটি কিভাবে সাজানো হয়েছে সেটা বুঝতে পারবেন। তো এই বইটি মূলত তিনটি পার্টে বিভক্ত। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পার্ট 1, আর এটা হচ্ছে পার্ট 2। পার্ট 1 আর পার্ট 2 হচ্ছে কি আপনার বেসিক সাজানো, ঠিক আছে, এই দুইটার মাধ্যমে বেসিক সাজানো। আর পার্ট 3 তে হচ্ছে আপনার কোশ্চেন ব্যাংকটা সাজানো। তো পার্ট 1-এ এখন আমরা যদি আপনাদেরকে দেখাই, তো কিছু সাবজেক্টের আপনি বেসিক আলোচনা পাবেন এখানে, ঠিক আছে। আর দেখাচ্ছি, এই যে দেখেন সাবজেক্টগুলা, অ্যানাটমি, ফিজিওলজি, তারপর হচ্ছে fundamentals of nursing, nutrition research in nursing, psychiatric nursing, orthopaedic nursing, behavioural science, leadership and management, আর হচ্ছে ইম্পর্টেন্ট অনেক নোট আছে। তো এটা হচ্ছে মূলত 68 পেজের একটি বই, পার্ট 1 যেটা সেটা। তো এখানে দেখেন বেসিক গুলো কিভাবে সাজানো আছে সেটা যদি আপনাদেরকে দেখেন, যেমন অ্যানাটমি ফিজিওলজি, দেখেন অ্যানাটমিক্যাল পজিশন পয়েন্ট আকারে দেওয়া আছে, তারপর বডি ডিরেকশন এগুলো পয়েন্ট আকারে, বডি ফ্লুইড দেখেন এই যে বডি ফ্লুইড, ইন্ট্রাসেলুলার, এক্সট্রাসেলুলার, এরকম করে পয়েন্ট আকারে আপনি সবকিছু পাবেন। যেমন ইন্টিগুমেন্টারি সিস্টেম, যে আমরা জানি মেজর লেয়ার থাকে তিনটা, এপিডার্মিস, ডার্মিস, হাইপোডার্মিস। এখানে তিনটা লেয়ার সম্পর্কে, তিনটা লেয়ারে কি কি সেল আছে, এগুলো কি কাজ, পয়েন্ট আকারে দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে দুই পেজে নিয়ে দেখাই তাহলে মনে হয় আর একটু ক্লিয়ারলি দেখতে পারবেন, বা একটু বড় বা একটু তাড়াতাড়ি দেখতে পারবেন আর কি। যদিও লেখা ছোট দেখতে পারবেন, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সাজানোটা কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ক্যালকুলেশনের জন্য যা কিছু লাগে, মেডিকেশন অ্যাডমিনিস্ট্রেশন, ডাইট, বিভিন্ন ডাইট এখানে খুব সুন্দর করে পাবেন। তো ইমোবিলিটি মোটামুটি সবকিছু পাবেন। এই যে এখানে দেখেন বেডসোর কোথায় কোথায় হতে পারে দেওয়া আছে। তো এই হচ্ছে আপনার এরকম করে সাজানো বইগুলা, মানে বেসিক আপনার স্ট্রং হয়ে যাবে বইটা পড়লে। আচ্ছা, এটা হচ্ছে আপনারা পার্ট 1 দেখলেন, এটা হচ্ছে আবার নিউট্রিয়েন্টস, এরকম করে আপনার ইম্পর্টেন্ট নোটের মধ্যে গিয়ে আপনি ফ্লোরেন্স নাইটিঙ্গেল সম্পর্কে, তারপর হচ্ছে বিএনএমসি, ডিজিএনএম, তারপর আইসিএন, বিভিন্ন নার্সিং কাউন্সিল, তারপর বিভিন্ন ইম্পর্টেন্ট ডেট সম্পর্কে জানতে পারবেন। তো হচ্ছে পার্ট 1। পার্ট 2 এরকম বেসিক দিয়ে সাজানো। তো পার্ট 2 তে দেখেন আমি হচ্ছে microbiology, basic science, paediatric nursing, বিভিন্ন সাবজেক্টের যে বেসিক সেগুলো নিয়ে আলোচনা করেছি খুব সুন্দর করে। দেখেন মাইক্রোবায়োলজি এন্ড প্যারাসাইটোলজি হিস্ট্রি দেওয়া আছে যে কাকে মাইক্রোবায়োলজির জনক বলা হয়, তারপর হচ্ছে কাকে মানে মডার্ন মাইক্রোবায়োলজির জনক বলা হয়, প্যারা আকারে খুব সুন্দর করে হিস্টোরি, তারপর হচ্ছে ব্যাকটেরিয়া ওভারভিউ দেখেন, মানে খুব সুন্দর করে পয়েন্ট আকারে আপনি পাবেন, যেন আপনার বেসিক এর পাশাপাশি এমসিকিউ কিভাবে আসতে পারে সেটা যেন বুঝতে পারেন, এই জন্য এরকম পয়েন্ট আকারে দেওয়া আছে। বিভিন্ন প্রকার ভ্যাকসিন, কিল ভ্যাকসিন কি কি আছে, ব্যাকটেরিয়াল ডিজিজ আর ভাইরাল ডিজিজের জন্য কিল ভ্যাকসিন, লাইভ ভ্যাকসিন কি কি আছে এখানে সুন্দর করে দেওয়া আছে। কমন ব্যাকটেরিয়াল ডিজিজ কি কি আছে, যে যেমন কজ সিমটম দেওয়া আছে, কলেরা, টাইফয়েড ফিভার, এগুলার। ভাইরাল ডিজিজ দেখেন কি কি আছে, এগুলা বিস্তারিত দেওয়া আছে। তারপর কমন প্যারাসাইটিক ডিজিজ কি কি আছে বিস্তারিত দেওয়া আছে। মানে আপনি আপনার মতো করে বইটা অনেক সাজানো গোছানো পাবেন। স্টেরিলাইজেশন, হ্যাঁ, ইপিআই শিডিউল, মানে মোটামুটি কোনো টপিক বাদ যাবে না। বেসিক সায়েন্স ওরকম। আপনাদেরকে যদি মাঝখানে দেখাই মেডিকেল সার্জিক্যালের এই যে দেখেন প্রথম যে topic critical thinking nursing process, এই যে নার্সিং প্রসেসের ক্যারেক্টারিস্টিক্স দেওয়া আছে, ডাইমেনশন দেওয়া আছে, মানে এরকম পয়েন্ট আকারে আপনি পয়েন্ট আকারে পাবেন যেন আপনার এমসিকিউতে আসলে সহজে অ্যান্সার করতে পারেন। এই জন্য সুন্দর করে এরকম করে সাজানো, পোস্ট অপারেটিভ কেয়ার, ইন্টারঅপারেটিভ, এরকম করে সবকিছুই এরকম করে সাজানো পাবেন। যেমন মেডিকেশন ক্যালকুলেশনের মধ্যে কি কি আছে, এককগুলা, তারপরে ক্যালকুলেশনের যে ফর্মুলা আছে সেটা আছে, আইএম ইনজেকশন, ইন্ট্রাডার্মাল বিভিন্ন ইনজেকশন, ফ্লুইড ব্যালেন্স কিভাবে করতে হয় সেটা আছে, যে অ্যাসিড বেস ব্যালেন্স কিভাবে করা যায়, মেটাবলিক অ্যাসিডোসিস আছে, অ্যালকালোসিস আছে, কি কি এগুলো সম্পর্কে সবই সুন্দর করে দেওয়া আছে। ইন্ট্রাভেনাস সলিউশন, এই যে দেখেন আইসোটোনিক সলিউশন কি, হাইপোটোনিক, হাইপারটোনিক, এগুলোর উদাহরণ সহ খুব সুন্দর করে দেওয়া আছে এখানে। এটা কিন্তু পার্ট 2, তো পার্ট 1 আর পার্ট 2 তো হচ্ছে বেসিক আলোচনা করা আছে। এই যে দেখেন ইন্ট্রাভেনাস থেরাপি, আইভি থেরাপি, এই যে সূত্রগুলো দেওয়া আছে কিভাবে আপনি ড্রপ ফ্যাক্টর বের করবেন বা ড্রপ বের করবেন, ড্রপ ক্যালকুলেশনের যে সূত্রগুলা, বিভিন্ন এই যে বার্ন পেশেন্টের কিভাবে কেয়ার করতে হয়, বার্ন রুল অফ 9। আর আপনারা যারা অনলাইনে কোচিং করতে চান, 2025 সালে আমরা হচ্ছে স্টুডেন্ট ফ্রেন্ডলি অনেক ব্যাচ তৈরি করবো 2 মাস পর পরই। খুব অল্প টাকায় আপনি Nursing Comprehensive পরীক্ষার জন্য বেস্ট কোচিং করতে পারবেন দেশ সেরা নার্সিং অনলাইন কোচিং এ, Hemoglobin Nursing. তো ইম্পর্টেন্ট নোট দেওয়া আছে দেখেন এখানে, পেশেন্ট পজিশনিং, হ্যাঁ গুরুত্বপূর্ণ টপিক, অ্যানেস্থেশিয়া, মেডিকেল সার্জিক্যালে কিন্তু এগুলো, কার্ডিওভাস্কুলার ডিজিজ, বিভিন্ন ডিজিজ নিয়ে আলোচনা করা আছে, নিউরোভাস্কুলার ডিজিজ, হ্যাঁ প্রত্যেকটা এরকম প্রত্যেকটা সিস্টেমের ডিজিজ গুলো আলাদা করে লিখে কিন্তু আলোচনা করা আছে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। রেসপিরেটরি সিস্টেম ডিজিজ প্রত্যেকটা কিন্তু সিমটম, ট্রিটমেন্ট এগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। যে দেখেন কমন রেসপিরেটরি ডিজিজ গুলো, যে সিওপিডি, অ্যাজমা, নিউমোনিয়া, এগুলো কিন্তু খুব সুন্দর করে আলাদা আলাদা করে সিস্টেম দেওয়া আছে। ক্যান্সার দেওয়া আছে, হ্যাঁ যে ক্যানুলা, ক্যাথেটার, ক্যানুলা কোন গস ক্যাথেটার, ক্যানুলা কালার কেমন, কালার কোড সব দেওয়া আছে। এরকম করে যে সিপিআর, প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিক, কোন ইম্পর্টেন্ট টপিক বাদ রাখেনি। শক, ইউটিআই, বিভিন্ন টপিক পাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল নার্সিং এর পরে মিডওয়াইফারি দেখেন, এই যে জিডিপিএল, তারপর হচ্ছে এস্টিমেট ডিউ ডেট যেটা, EDD calculation, formula, embryonic stage, প্রত্যেকটা স্টেজ, বিভিন্ন symptom, twin pregnancy, nutrition during pregnancy, গুরুত্বপূর্ণ টপিক আপনি সবাই পাবেন। নার্সিং কেয়ার ডিউরিং প্রেগনেন্সি, কখন কোন কেয়ার দিতে হয়, পয়েন্ট আকারে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, আলোচনা করা আছে। এটা হচ্ছে পার্ট 2। এই যে লেবারের যে 5P আছে, এগুলা প্রত্যেকটাই খুব পয়েন্ট আকারে সুন্দর করে দেওয়া আছে। আপনি বেসিক যদি পড়তে চান, বেসিক স্ট্রং করতে চান, তাহলে বলবো আপনি অন্যান্য বইয়ের পাশাপাশি এই মিশন লাইসেন্স বই অবশ্যই রাখবেন। তাহলে আপনার শুধুমাত্র Nursing Comprehensive পরীক্ষা না, আপনার চাকরি ক্ষেত্রে যে নার্সিং টেকনিক্যাল থেকে কোশ্চেন আসে সবগুলোই অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে? তো এখন মোস্ট আকর্ষণ হচ্ছে পার্ট 3। পার্ট 3টা আপনাদেরকে একটু দেখাই। এখানে হচ্ছে থার্ড এডিশন যেটা, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি থার্ড এডিশনে। তো এইখানে দেখেন বিএসসি নার্সিং 4টা দেওয়া আছে কোশ্চেন। তো বিএসসি নার্সিং মার্চ 2024, তারপর হচ্ছে সেপ্টেম্বর 2023, মার্চ 2023, সেপ্টেম্বর 2022, সেপ্টেম্বর 2021। এই হচ্ছে 4টা দেওয়া আছে বিএসসি, আর হচ্ছে ডিপ্লোমা দেওয়া আছে 7টা। তো বিএসসি ডিপ্লোমায় কোশ্চেন কিন্তু পরীক্ষা এক্সচেঞ্জ হয়, রিপিট হয়, সুতরাং সবারটাই পড়তে হবে। এখানে যে দুইটা কোশ্চেন 2023 সালে যে দুইটা কোশ্চেন, এখানে অল্প কয়েকটা কোশ্চেন কালেক্ট করা আছে, এই জন্য অল্প দেওয়া আছে, আর বাকিগুলো প্রায় সম্পূর্ণটাই পাবেন। এই যে 13 নম্বরের লাস্টটা দেওয়া আছে সেপ্টেম্বর বা অক্টোবর 2024, এই যে কিছুদিন আগে যেটা হলো সেটা তৃতীয় সংস্করণে কিন্তু অ্যাড করা আছে। দ্বিতীয় সংস্করণ যারা কিনছেন অলরেডি, দ্বিতীয় সংস্করণের সাথে প্লাস হচ্ছে এই কোশ্চেনটা অ্যাড করে দেওয়া হয়েছে, আর বাকিটা কিন্তু দ্বিতীয় সংস্করণের সেম। তৃতীয় সংস্করণে যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয় সংস্করণ প্লাস হচ্ছে এই কোশ্চেনটা অ্যাড করে দেওয়া আছে, আর এখানে যে কোশ্চেনটা ছিল সেটা সরিয়ে ফেলা হয়েছে। এটা হচ্ছে পার্থক্য দ্বিতীয় তৃতীয়র মধ্যে। দ্বিতীয়তে কিছু ভুল ছিল কোশ্চেনে, সেই ভুলগুলো তৃতীয়তে সংশোধন করা হয়েছে। এখন আশা করি আপনারা এই যে 13টা কোশ্চেন নির্ভুলভাবে পড়তে পারবেন, ভুলগুলো সংশোধন করে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। তো বইটা অর্ডার করতে পারেন। এখানে হচ্ছে আপনার টোটালি এটা হচ্ছে কত পেজ, 72 পেজ। এই পার্ট 3 হচ্ছে 72 পেজ। 72 পেজে আপনি খুব সুন্দর করে আপনি চাইলেই এই এমসিকিউ গুলো মুখস্থ করতে পারেন। যদি এবারও গতবারের মতো আপনার বিগত বছর প্রশ্ন থেকে অনেক বেশি কোশ্চেন কমন পড়ে, তাহলে আপনি এই পার্ট 3 পরেই পাশ করে যেতে পারবেন, এরকমটাও হতে পারে। আর পার্ট 1 পার্ট 2 তো আপনাকে অবশ্যই সাহায্য করবে। তো কোশ্চেন প্যাটার্ন যদিও এবার একটু হার্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, সেপ্টেম্বর বা অক্টোবর 2024 থেকে মার্চে একটু হার্ড হবে। কোশ্চেন প্যাটার্ন সেম থাকবে, কিন্তু কোশ্চেনটা একটু হার্ড হবে অক্টোবর 2024 বা সেপ্টেম্বর 2024 থেকে। তো যারা অর্ডার করবেন আপনার হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন 07656752870 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করবেন। ডেলিভারি চার্জ দিতে হবে প্রথমে, দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ, এটাই বিকাশ নাম্বার, বিকাশ অথবা নগদ এই নাম্বারে দিতে পারেন, এটাও নগদ নাম্বার। তো ঢাকা শহরের ভেতরে 60 টাকা, ঢাকা বিভাগের ভেতরে 100 টাকা, আর ঢাকা আপনার বিভাগের বাইরে অন্যান্য বিভাগে 150 টাকা। আপনি যদি একের অধিক সেট অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একই থাকবে, মানে 2 সেট হলে ডেলিভারি চার্জ একই থাকবে, 3 সেট হলে 10-20 টাকা বাড়বে, এরকম 3-4 সেট হলে 10, 20, 30, 40 এরকম বাড়তে থাকবে। তবে আপনি যদি 5 সেট, 10 সেট, 15 সেট অর্ডার করেন একসাথে, তাহলে আপনার ডেলিভারি চার্জ প্লাস হচ্ছে বইয়ের দামও কিছু কমবে। এটা অফারে দেওয়া হয় একটা, 5 সেট, 10 সেট, 15 সেট অল্প কিছু কমে আপনি অর্ডার করতে পারবেন যদি এতগুলো সেট একসাথে অর্ডার করেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন মিশন লাইসেন্স বইটা কি। তো বইটা আপনারা এখন দেখলেন, বইয়ের পিডিএফ কপি এখন হচ্ছে আপনাদেরকে আমি মানে কতগুলো কোশ্চেন কমন পড়ছে বই থেকে সেগুলো দেখাবো। এরপর হচ্ছে দেখাবো বইটা ফিজিক্যালি দেখতে কেমন, ঠিক আছে, সেটা হচ্ছে দেখাবো। তো ভিডিও কন্টিনিউ করতে থাকেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। এই 4 তারিখে যে পরীক্ষা হয়ে গেল, 4 অক্টোবর 2024 Nursing Comprehensive পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু ডিপ্লোমাদের 100 কোশ্চেনের মধ্যে 72টি কোশ্চেন কিন্তু কমন পড়ছে মিশন লাইসেন্স বই থেকে। এই যে কোশ্চেন, এই যে বই দেখেন কভার পেজ, কোশ্চেন গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এটা হচ্ছে 74 নম্বর কোশ্চেন, এরকম করে টোটাল হচ্ছে আপনার এটা হচ্ছে পিডিএফ একটা, যতগুলো কোশ্চেন কমন পড়ছে সবগুলো এখানে মার্ক করা আছে। এটা হচ্ছে 72টা কোশ্চেন যে কমন পড়ছে একদম প্রমাণ, হাতে নাতে প্রমাণ, কোন পেজে। এটা হচ্ছে মিশন লাইসেন্স পার্ট 3 থেকে এই কোশ্চেনটা কমন পড়ছে, 4 নম্বর কোশ্চেন ছিল, ঠিক আছে। এরকম করে প্রত্যেকটা পেজ কোথা থেকে কমন পড়ছে এগুলো হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য প্রমাণ হিসেবে আমি ছবি তুলে স্ক্যান করে দিয়ে দিয়েছি। তো সুতরাং আপনারা বইটা কিনতে পারেন, বইতে মোটামুটি অন্যান্য বই থেকে অনেক ভালো বেসিক পাবেন, ঠিক আছে। পার্ট 1 পার্ট 2 দুইটাতে বেসিক আলোচনা করা হয়েছে, আর পার্ট 3-তে বিগত বছরে 13টা কোশ্চেন আছে, ঠিক আছে। পার্ট 3-তে বিগত বছরে 13টি কোশ্চেন পাবেন, একসাথে যাওয়ানো কোনো বইতে পাবেন না।
বইটি ফিজিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে পার্ট 1, তো 2025 প্রোগ্রাম, আর এটা হচ্ছে পার্ট 2 থার্ড এডিশন 2025 প্রোগ্রাম, এটা হচ্ছে পার্ট 3, ঠিক আছে। তো এই যে এরকম একটু মোটা পেপারে আপনার কভার পেজটা করা, আর হচ্ছে ভিতরে যে পেজগুলো এগুলো হচ্ছে A4 সাইজের পেপার, ঠিক আছে। মোটা পেপার পাবেন, সাদা A4 সাইজের পেপার, তো এই জন্য একটু দামটা বেশি। আর 4 অক্টোবর যে লাইসেন্সিং পরীক্ষা আপনারা জানেন, সেটাতে ডিপ্লোমাদের কিন্তু 72টি প্রশ্ন কমন পড়েছে, বিএসসিদের 85 প্লাস কোশ্চেন কমন। তো বইটা আপনারা পিডিএফে যেরকম দেখলেন সাজানো গোছানো ঠিক ওরকমই, এই যে এরকম বই পাবেন। তো পার্ট 1টা আপনাদেরকে দেখালাম, সরি, এখন হচ্ছে পার্ট 2 একটু দেখাচ্ছি। এই যে যেরকম দেখছেন পিডিএফে ওরকমই, ঠিক আছে। তো আর হচ্ছে পার্ট 3টাও আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এই যে দেখেন, যেভাবে দেখছেন পিডিএফ এর মধ্যে সাজানো, এরকম করে সাজানো প্রত্যেকটা প্রশ্নই আছে। এখানে 13টা কোশ্চেন দেওয়া আছে। বিগত বছরের সকল কোশ্চেন একসাথে পেতে হলে বইটা অর্ডার করতে পারেন। পাশাপাশি বেসিক বেস্ট যদি একটা বই আপনি পেতে চান, দেশ সেরা Nursing Comprehensive পরীক্ষার জন্য বই যদি আপনি পেতে চান তাহলে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য এই নম্বরে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ সবাইকে। সকলের Nursing Comprehensive পরীক্ষা সুন্দর হোক।